হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ বুধবার, সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতোই জীবনযাপন শুরু হয়ে গেছে। গতকালকেই ফিরেছি দিদির বাড়ি থেকে। যেহেতু দিদির বাড়ি ছিলাম বেশ কয়েকদিন, তো বাড়ির যাবতীয় কাজ কিন্তু বন্ধুই করছিল। তো বেশ ভালোই কেটেছে দিদির বাড়িতে। আবার বাড়িতে ফিরে প্রতিদিনের দৈনন্দিন জীবনের কাজকর্মতে ফিরে আসা। ঘুম থেকে উঠে বিছানাটাকে তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু রান্নাবান্না বিশেষ কিছু করব না, কিছু রান্না রয়েছে আর কিছু রান্না করব। যদিও রান্নাটা বন্ধুই করবে, আমি বিছানাটাকে তুলে নিচ্ছি এদিকে। আর আজকে আমাদের এখানে কিন্তু গরমটা অনেক বেশি পড়েছে। ঘরের মধ্যে কাজ করছি, অথচ এত গরম লাগছে, পুরো ঘেমে স্নান করে গেছি। আর এই গরমের দিনগুলো এলেই সত্যি কথা যতটা না কষ্ট হয় নিজের জন্য, তার থেকেও বড় কষ্ট হয় পশু পাখি, রাস্তায় থাকা বিড়াল কুকুর, এদের কত কষ্ট হয় গরমে। আমরা দেখুন গরম লাগলে আমরা স্নান করতে পারি, ফ্যান চালিয়ে দুদণ্ড বসতে পারি, কিন্তু ওরা তো সেই জন্যেই। তো আমরা যদি সবাই মিলে ওদেরকে একটু এই সহযোগিতা করি, এই যেমন ধরুন ঘরের বাইরে একটু জল রেখে দেওয়া, একটু খাবার দেওয়া, একটু গাছের তলায় ওদেরকে বিশ্রাম নেওয়া, এগুলো যদি আমরা করি তাহলে কিন্তু ওরা অনেকটাই শান্তি পায়। কথা বলতে বলতে ঘরের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমার সোফাটা হয়ে গেছে। আর দিদির বাড়ি থেকে যেই শাকগুলো তুলেছিলাম, আপনারা তো দেখেছেন অনেকেই, এই শাকগুলোর নাম কিন্তু আমাদের এখানে বলা হয় বৌটুনি বা খুটনি শাক। আপনাদের ওখানে কি বলে একটু আমাকে জানাবেন। এই শাকগুলোই আজকে রান্না করব। আর শাকগুলোতে অনেক বালি থাকে, তাই একটু বালতির জলের মধ্যে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। কুচিয়ে নেওয়ার পরে ধুলেও হতো, কিন্তু কুচিয়ে নেওয়ার পর ধুলে কি হয়, শাকটা ঝুড়ির ফাঁকা দিয়ে অনেক বেরিয়ে যায়। তাই ভাবলাম শাকগুলো গোটা অবস্থাতে একটু ভালো করে ধুয়ে নিই। চলুন, ধোয়া হয়ে গেছে। এখন এটাকে একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি, ওর উপরে টুকরো টুকরো করে কাটছি। আমি যদিও খুব একটা ভালো শাক কুচাতে পারি না, তবু চেষ্টা করছি, কারণ শাক আবার খুব একটা মিহি করে না কুচালে খাওয়ার সময় খুব যেন একটা ভালো লাগে না। তাই চেষ্টা করছি যতটা পারি মিহি করার। আর কিছু কলমি শাকও ছিল যেগুলো শুকিয়ে যাচ্ছিল, তাই বন্ধু বলল ওগুলো এর সাথে অল্প একটু মিশিয়ে দাও, তা ওগুলোকে আমি একটু কেটে নিলাম। আর শাক কিন্তু কাটা আমার হয়ে গেছে, দেখুন। একটু জানাবেন তো এর থেকেও মিহি করলে ভালো হতো কি না, এর থেকে মিহি যদি আমি আর করতে পারিনি। আর বন্ধু ওদিকে শাকটা রান্না করছে, আর এদিকে আমি চলে এসেছি ঘরের কাজগুলো করতে।
আমি যেহেতু কদিন বাড়ি ছিলাম না, তো বন্ধু সমস্ত কাজই করেছে, কিন্তু এই ধুলোর কাজগুলো ওর যেহেতু করতে একটু অসুবিধা হয়, আপনারা হয়তো অনেকেই জানেন ওর একটু ডাস্ট অ্যালার্জি আছে। তো এসে দেখছি আলমারি, ক্যাবিনেট এগুলোর মধ্যে বেশ ময়লা জমেছে, তাই এগুলোকে একটু মুছে নিচ্ছি। আর সত্যি কথা, এই ঘরের মধ্যে যে সমস্ত ফার্নিচার থাকে, যদি এগুলো খুব শখে আমি এবং বন্ধু পছন্দ করে কিনেছি, তাই এগুলোর মধ্যে নোংরা বসে থাকলে যেন মনে হয় কী যেন একটা হয়েছে, যেন নিজের গায়ে ময়লা পড়েছে। তাই নিজের যতটা যত্ন করি ততটাই চেষ্টা করি ঘরের প্রতিটা জিনিসকে যত্ন করে রাখার। সেই ছোট্ট থেকে শুনে এসেছি মায়ের মুখে, ঘরের মধ্যেই হচ্ছে ভগবান বাস করেন, ঘরে হচ্ছে আমাদের বড় মন্দির। তাই সেই মন্দিরকেই প্রতিদিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে আমার কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর আজকে গরম কিন্তু পড়েছে সাংঘাতিক, আমার অবস্থা সাংঘাতিক। আমার গলার আওয়াজ শুনে আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে। আর এই গরমকাল পড়লে এত ঘাম হয় আমার, যাতে করে ঘামটা বসে আমার ঠান্ডা লেগে যায়। গরমকালেই আমার এই সমস্যাটা প্রচুর হয়। কি আর করা যাবে, ঘরের কাজ তো আর বন্ধ করলে চলবে না, তো করতে হবে সব কিছু। চলুন, এই সমস্ত অতটা পাত্তা দিলে দেখেছি আবার খুব চেপে বসে, তাই এগুলোকে খুব একটা পাত্তা দেই না। যখন দেখি প্রচণ্ড গরম করছে একটু করে গা ধুয়ে নিই। আর বেসিনটাকেও একটু পরিষ্কার করছি, কারণ সারাদিন দেখেছি বেসিনটা ব্যবহার করলে একটু জলের ছোপ রয়ে যায়। বন্ধুর রান্না হয়ে গেছে, তো আমি বললাম তুমি স্নান করতে চলে যাও, আমি বরং কিচেন কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। বন্ধু গেছে স্নান করতে, আর গ্যাস ওভেনটা ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এখানে খুব একটা তেল ছিট পড়ে না, যদিও প্রতিদিন পরিষ্কার করা হয় তাই, তবুও আর কি ওই সামান্য যেটুকুনি থাকে সেটুকুনি। আমারও স্নান হয়ে গেছে। আর স্নান করলে কি হবে, যতক্ষণ গায়ে জল ঢালছি ওইটুকুনি সময় যেন খুব শান্তি, তারপরে আবার যাকে তাই। দেখুন এর মধ্যে আবার ঘেমেও গেছি। চলুন ওদিকে বন্ধু কী কী রান্না করলো আপনাদেরকে দেখায়। ভাত বেড়ে বসে রয়েছে। এই দেখুন শাক করেছি, মোচা করেছি, আর করেছিলাম আমের চাটনি আর মাংস। আমার এক দিদিভাইয়ের video আমি দেখি, তো দিদিভাইয়ের চাটনি করা দেখে আমার আজকে হঠাৎ মনে হলো চাটনিটা খেলে কেমন হয়। আর যেমন ভাবা তেমন কাজ, করে ফেলেছি আমের চাটনি। আর গরমকালে আমের চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এই যেমন টক তেতো এগুলো খাওয়া তো ভীষণই ভালো গরমকালে, শুনেছি মায়ের মুখে। আর এখন সন্ধে হয়ে গেছে, ঘুমিয়েছিলাম একটু দুপুরে খাওয়া দাওয়া করার পর। এখন সন্ধেবেলায় বেরিয়েছি ডোডোর একটু ডিওয়ার্মিন ওষুধ কেনবার জন্য। তো দেখছি দোকানটা বন্ধ, তো বন্ধুকে বললাম তাহলে চলো আমি তুমি একটু হাঁটি। আর হাঁটতে হাঁটতে দেখুন এই দোকানটা দেখতে পেলাম। কি বানাচ্ছে বলুন তো? ঠিকই ধরেছেন, এটা হচ্ছে লিট্টি। এটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু বন্ধু খায় ভালো, তো বন্ধুর জন্যই বললাম একটা তুমি নাও, তোমার থেকে হয়তো আমি একটু টেস্ট করব। তো বন্ধু খেলো, খেয়ে কিন্তু রিভিউ দিল যেটা, সেটা শুনে তো আমি অবাক। বলছে খুব একটা ভালো হয়নি। তবে এটা নাকি শুনেছি যারা খান খুব ভালো হয় খেতে। চলুন এবার বাড়ির পথে যাওয়া যায়, অনেকটা গরমও লাগছে। আর বন্ধুর হাতে দেখতে পেয়েছেন একটা মানি প্ল্যান্ট গাছ, রাস্তার ধারে একজনের পাঁচিলে হয়েছিল, টুক করে দুটো ডাল তুলে নিল। ওই আর কি, গাছপ্রেমী হলে যা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে অনেক আনন্দ করুন। টাটা।